আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের বাজেট যদি 10 থেকে 12 হাজার টাকার মধ্যে হয়ে থাকে আর এই বাজেটের মধ্যে সবচাইতে সেরা কনফিগারেশনের একটি ফোন চান, তাহলে এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্যই। কেননা আজ আমরা এই ভিডিওতে মার্কেট অ্যানালাইসিস করে 2025 সালের টপ 5 ফোন নিয়ে কথা বলবো, যেই ফোনগুলো 2025 সালের শুরুর দিকে লঞ্চ হয়েছে আর মাত্র 10 থেকে 12 হাজার টাকা বাজেটে এই ফোনগুলোতে পাবেন বেস্ট ডিসপ্লে, বেস্ট ব্যাটারি এবং পাওয়ারফুল গেমিং প্রসেসর। আমাদের লিস্টে আমরা প্রথমে রেখেছি মাত্র 9,990 টাকার একটি ফোন, সেটি হচ্ছে আইটেল A80। এই ফোনটিতে মাত্র 10,000 টাকা বাজেটে 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টে বর্তমানে মার্কেটে পাবেন। আর এই ফোনটিতে দেওয়া আছে অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 এবং আইটেল ওএস দেওয়া আছে একেবারে লেটেস্ট। এছাড়া ইউনিসক টাইগার সিরিজের T603 অক্টাকোরের একটি 12 ন্যানোমিটার প্রসেসর দেওয়া আছে এই ফোনটিতে। এছাড়া এক পাশে রয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং অন্য পাশে রয়েছে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। আইটেল A80 এই ফোনটিতে রয়েছে 5000 এমপিআর এর বিশাল বড় একটি ব্যাটারি, যেটিকে চার্জ করার জন্য টাইপ সি পিনের 10 ওয়াটের একটি বক্সি চার্জার পেয়ে যাবেন। ফোনটিতে 4 জিবি র্যামের পাশাপাশি আরো 4 জিবি র্যাম প্লাস করার সুবিধা থাকবে। এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে 6.7 ইঞ্চি HD+ একটি আইপিএস ডিসপ্লে, যেটি গরিলা গ্লাসের প্রোটেকশন থাকবে এবং এই ফোনটিতে পাঞ্চহোল ডিসপ্লে রয়েছে, যেটি 500 নিটসের পিক ব্রাইটনেস দিবে। শুধু তাই না, এই ফোনটিতে দেওয়া আছে 120 হার্জ রিফ্রেশ রেট। মাত্র 9,990 টাকার একটি ফোনে 120 হার্জ অবিশ্বাস্য মনে হলেও আইটেল A80 এই ফোনটিতে কিন্তু দেওয়া আছে। এই ফোনটির পিছনে রয়েছে ডুয়েল এআই ক্যামেরা, যেটি 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনে দেওয়া আছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। ফোনটিতে 4 জিবি র্যামের সাথে সাথে আরো 4 জিবি র্যাম প্লাস করা যাবে আর 128 জিবি বিশাল একটি স্টোরেজ তো থাকছেই মাত্র 10,000 টাকার ফোনে। এই ফোনটিতেই দুইটা সিমই কিন্তু 4.5G use করা যাবে। এছাড়া ওয়াইফাই 5 গিগাহার্টজ পর্যন্ত ইউজ করা যাবে। সেই সাথে কম্পাস দেওয়া আছে এই ফোনটির সিস্টেমে। এবার ফোনটির ক্যামেরার দিকে দেখা যাক। ফোনটির ক্যামেরা আপনার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন কতটা ক্লিয়ার। এছাড়া ভিডিওতে দেখতে পাচ্ছেন 30 FPS এ ভিডিও করা যাবে 1080 রেজলিউশনে। এছাড়া এই বাজেটের মধ্যে আরো কিছু চমৎকার ফিচার রয়েছে, যেমন পোর্ট্রেট ক্যামেরা, বিউটি ক্যামেরা এবং মোর অপশনে গেলে দেখতে পাবেন প্যানোরামা এবং সুপার নাইট ক্যামেরা। এছাড়া এই ফোনটিতে 36 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি দেওয়া আছে। এর ফলে এই ফোনটিতে 36 মাস পর্যন্ত পারফরমেন্স ড্রপ করবে না। গ্রামীণ ফোন এবং আইটেল কোলাবোরেশনে তৈরি আইটেল 80 এই ফোনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। আর হ্যাঁ, এই ফোনটিতে গ্রামীণ সিম ইউজ করলে 5 জিবি ফ্রি ইন্টারনেট পেয়ে যাবেন। এর পরের ফোনটি বর্তমান সময়ের সবচাইতে জনপ্রিয় একটি মডেল টেকনো স্পার্ক গো 1। এই ফোনটি বর্তমানে তিনটা ভেরিয়েন্টে, একটি হচ্ছে 3 জিবি 64 জিবি 9,990 টাকায়, অন্যটি হচ্ছে 4 জিবি 64 জিবি 10,999 টাকায় এবং আরেকটি 4 জিবি 128 জিবি, যেটি 12,499 টাকায় বর্তমানে মার্কেটে পাওয়া যায়। এই ফোনটির ব্যাপারে বলতে গেলে শুরুতেই বলতে হবে এই ফোনটিতে 48 মাসের ফ্লুয়েন্সি গ্যারান্টি থাকবে। 4 বছর পর্যন্ত এই ফোনটি স্লো হবে না, ল্যাগ করবে না, এটা কিন্তু কোম্পানি গ্যারান্টি দিচ্ছে। এই ফোনটির সবচাইতে বেশি চলার কারণ হচ্ছে এই ফোনটির ডিজাইন। এই ফোনটির ডিজাইন যে দেখে সেই পছন্দ করে, কেননা এই ফোনটির ক্যামেরা শেপ থেকে শুরু করে ফোনের ডিজাইন অনেক সুন্দর। বিশেষ করে এই ফোনগুলো কালারের কারণে এই ফোনটি আরো বেশি চয়েস করে কাস্টমাররা। ফোনটির পিছনে রয়েছে ডুয়েল এআই ক্যামেরা, যেটি 13 মেগাপিক্সেলের ক্যামেরা এবং সামনে রয়েছে 8 মেগাপিক্সেলের একটি সেলফি ক্যামেরা। এছাড়া এই ফোনটিতে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং উপর নিচে স্পিকার অর্থাৎ ডুয়েল স্টোরি স্পিকার দেওয়া আছে, যার ফলে 300% পর্যন্ত ভলিউম আপ করে গান শুনতে পারবেন এই ফোনটি দিয়ে। এই ফোনটিতে প্রসেসর হিসেবে রয়েছে ইউনিসক টাইগার সিরিজের T615 একটি 12 ন্যানোমিটার অক্টা কোরের প্রসেসর, সেই সাথে মালি G57 দেওয়া আছে এই ফোনটিতে। অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন দেওয়া আছে এই ফোনটিতে।
যেটি অ্যান্ড্রয়েড 14। সেই সাথে 5000 এমপিআর বিশাল বড় একটি ব্যাটারি দেওয়া আছে, যেটিকে চার্জ করার জন্য 15 ওয়াটের একটি ফাস্ট চার্জার কিন্তু বক্সে পেয়ে যাবেন। এই ফোনটির ডিসপ্লে ব্যাপারে বলতে গেলে এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে 6.67 ইঞ্চি HD+ একটি ডাইনামিক মোডের পাঞ্চ হোল ডিসপ্লে, যেটি 120 হার্জ রিফ্রেশ রেটে রান করবে। এই ফোনটির আরও একটি বিশেষ গুণ হচ্ছে এই ফোনটির সামনে পিছনে ফ্ল্যাশ দেওয়া আছে, যার ফলে রাতে অন্ধকারে ফ্ল্যাশ লাইট দিয়ে আপনি চাইলে ইমোতে, হোয়াটসঅ্যাপে ভিডিও কলে কথা বলতে পারবেন। সেই সাথে IP54 water and dust resistant দেওয়া আছে এই ফোনটিতে। ফোনটির তিনটি ভেরিয়েন্ট পাওয়া যায় বর্তমানে। এই তিনটা ভেরিয়েন্টের আপনি যেই ভেরিয়েন্টটাই নেন না কেন, প্রত্যেকটা ভেরিয়েন্টে কিন্তু 4 জিবি র্যাম এক্সট্রা প্লাস করতে পারবেন। এই ফোনটির স্পেশাল ফিচার হিসেবে থাকছে কম্পাস, ওটিজি সাপোর্ট এবং আইআর ব্লাস্টার, যার ফলে আইআর ব্লাস্টারের মাধ্যমে আপনি চাইলে টিভি, এসি, স্মার্ট ডিভাইসগুলো এই ফোন দিয়ে কিন্তু কন্ট্রোল করতে পারবেন। এই ফোনটির ক্যামেরার দিক থেকে বলতে গেলে এই ফোনটির ক্যামেরাটি ছিল সত্যি অসাধারণ। ক্যামেরার মধ্যে এআই ফিচার আছে। মাত্র 13 মেগাপিক্সেল হলেও এই ফোনটির ক্যামেরাটি ছিল সত্যি ক্লিয়ার, যেমনটা আপনারা ভিডিওতে স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেই সাথে এই ফোনটি দিয়ে ভিডিওতে 1080 রেজলিউশনে 30 এফপিএস ভিডিও করা যাবে। এছাড়া ক্যামেরা আরো কিছু চমৎকার ফিচার যেমন shorts video, portrait camera, beauty camera এবং মোর অপশনে গেলে দেখতে পাবেন time lapse, dual view video, অর্থাৎ একসাথে সামনে পিছনে ভিডিও করা যাবে এই ফোনটি দিয়ে, সুপার নাইট ক্যামেরা এবং প্যানোরামা মোড। যাই হোক, টেকনো স্পার্ক গো 1 এই ফোনটি যেমন তিনটা ভেরিয়েন্টে পাওয়া যায়, তেমনি এই ফোনটির তিনটা কালার বর্তমানে মার্কেটে পাবেন। একটি হচ্ছে হোয়াইট কালার, অন্যটি হচ্ছে ব্ল্যাক কালার। ফোনটির অন্য আরেকটি কালার হচ্ছে লেদার কালার। এই কালারটিও আমার কাছে অনেকটা ইউনিক লেগেছে, আপনারা এই কালারটিও বেছে নিতে পারেন, আপনাদের পছন্দের তালিকা রাখতে পারেন। টেকনো স্পার্ক গো 1 এই ফোনটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। এর পরের মডেলটি রেডমির একেবারে লেটেস্ট মডেল Redmi A5। এই ফোনটি মাত্র 10,990 টাকা থেকে পাওয়া যাচ্ছে। এই বাজেটের মধ্যেই অবাক করা কনফিগারেশন দেওয়া আছে এই ফোনটিতে। এই ফোনটিতে রয়েছে 32 মেগাপিক্সেলের ব্যাক ক্যামেরা এবং 8 মেগাপিক্সেলের একটি সুপার সেলফি ক্যামেরা। এই ফোনটিতে রয়েছে 5200 মিলি এম্পিয়ারের বিশাল বড় একটি ব্যাটারি, আর সেই ব্যাটারিটিকে চার্জ দেওয়ার জন্য 18 ওয়াটের চার্জার কিন্তু বক্সে পেয়ে যাচ্ছেন। ফোনটিতে একেবারে লেটেস্ট চিপসেট দেওয়া আছে, সেটি হচ্ছে ইউনিসোক T7250 অক্টাকোরের 12 ন্যানোমিটার একটি প্রসেসর। সেই সাথে ফোনটির ডিসপ্লেতে রয়েছে 6.88 ইঞ্চি HD+ একটি আইপিএস ডিসপ্লে, যেটি 120 হার্জ রিফ্রেশ রেটে রান করবে এবং এই ফোনটিতে গরিলা গ্লাসের প্রোটেকশন থাকছে এই ফোনটির ডিসপ্লেতে। এছাড়া এই বাজেটের মধ্যেই সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং ফেস লকের মূল সুবিধা তো থাকছেই। আর হ্যাঁ, অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 তো থাকছে এই ফোনটিতে। সেই সাথে মাত্র 194 গ্রাম ওজনের এই ফোনটিতে তিনটি কালারে মার্কেটে অ্যাভেলেবেল আছে। একটি হচ্ছে গোল্ড কালার, অন্যটি হচ্ছে ব্ল্যাক কালার, আরেকটি কালার হচ্ছে ব্লু। যাই হোক, এই ফোনটি বর্তমানে 10,990 টাকায় 4 জিবি 64 জিবিতে পাওয়া যাচ্ছে। পরে হয়তো 4 জিবি 128 জিবি ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল থাকতে পারে। এবারের ঈদে এই ফোনটি হিউজ পরিমাণে সেল হয়েছে এবং আসছে যেহেতু নতুন, আপনারা এই ফোনটি ট্রাই করতে পারেন। আর 11,000 টাকা বাজেটে মোটামুটি এই ফোনটি সেরা বলা চলে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। এর পরের মডেলটি ভিভোর একেবারে লেটেস্ট মডেল ভিভো Y04। এই ফোনটি ঈদ কাপাতে রোজার মধ্যে কিন্তু চলে আসছে মার্কেটে। এই ফোনটি 4 জিবি 64 জিবি 11,999 টাকায় এবং 4 জিবি 128 জিবি 12,999 টাকায় মার্কেটে পাবেন। এই ফোনটিতে 5500 মিলি এম্পিয়ারের বিশাল বড় একটি ব্যাটারি দেওয়া আছে, যেটি এই বাজেটে এই প্রথম কোনো ফোন দিল। আর সেই ব্যাটারিটিকে চার্জ করার জন্য 15 ওয়াটের একটি টাইপ সি পিনের ফাস্ট চার্জার বক্সই পেয়ে যাবেন। ফোনটির ডিজাইন খুবই সুন্দর এবং পিছনে রয়েছে ডুয়েল ক্যামেরা সেটআপের 13 মেগাপিক্সেলের মেইন ক্যামেরা এবং সামনে দেওয়া আছে 5 মেগাপিক্সেলের একটি সুপার সেলফি ক্যামেরা। মাত্র 199 গ্রাম ওজনের এই ফোনটিতে IP64 water and dust resistant দেওয়া আছে। সেই সাথে মিলিটারি গ্রেড শক রেসিস্ট্যান্ট দেওয়া আছে এই ফোনটিতে, যার ফলে পড়লেও এই ফোনটি কোনো সমস্যা হবে না। এই ফোনটির ডিসপ্লে ব্যাপারে কথা বলতে গেলে এই ফোনটিতে রয়েছে 6.74 ইঞ্চি HD+ একটি আইপিএস ডিসপ্লে, যেটিতে গরিলা গ্লাসের প্রোটেকশন থাকবে। সেই সাথে 90 হার্জ রিফ্রেশ রেটে এই ফোনটি রান করবে। আর এই ফোনটির ডিসপ্লেটি একটি নচ ডিসপ্লে। এই ফোনটিতেও একেবারে লেটেস্ট চিপসেট ইউনিসক টাইগার সিরিজের T7225 octa কোরের 12 ন্যানোমিটারের প্রসেসর দেওয়া আছে। সেই সাথে অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14 দেওয়া আছে এবং ফানটাচ ওএসও একেবারে লেটেস্ট 14 দেওয়া আছে। ফোনটির পিছনে ডুয়েল ক্যামেরা দেওয়া আছে এবং ছোট বড় মিলিয়ে দুটি আরো ফ্ল্যাশ দেওয়া আছে ফোনটিতে। এই ফোনটির ডিজাইন খুবই চমৎকার এবং এই ফোনটি দুইটা ভেরিয়েন্টে দুইটি কালারে পাওয়া যাচ্ছে, একটি হচ্ছে গোল্ড কালার, অন্যটি হচ্ছে গ্রিন কালার। এর পরের মডেলটি ইনফিনিক্সের সবচাইতে বেশি বিক্রিত ফোন ইনফিনিক্স স্মার্ট 9। এই ফোনটির পিছনে ডুয়েল ক্যামেরা দেওয়া আছে, যেটি 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং ছোট বড় মিলিয়ে দুটি ফ্ল্যাশ দেওয়া আছে পিছনে। এই ফোনটি বর্তমানে দুইটা ভেরিয়েন্টে, একটি হচ্ছে 3 জিবি 64 জিবি, যেটি 9,999 টাকায়, অন্যটি হচ্ছে 4 জিবি 128 জিবি, যেটি 12,000 টাকায়, অর্থাৎ 11,999 টাকায় পাওয়া যাচ্ছে মার্কেট। আর এই বাজেটে এই ফোনটিতে রয়েছে খুবই সুন্দর একটি ডিজাইন এবং ডুয়েল স্টোরি স্পিকার এবং সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে এবং অন্য পাশে রয়েছে দুই সিমের পাশাপাশি একটি মেমোরি কার্ড ইউজ করার সুবিধা। ফোনটি 4 বছর পর্যন্ত হ্যাং, ল্যাগ, স্লো করবে না, এটা কিন্তু কোম্পানির গ্যারান্টি দিচ্ছে। সেই সাথে এই ফোনটিতে রয়েছে IP54 water and dust resistant. এছাড়া প্রসেসর হিসেবে একেবারে লেটেস্ট প্রসেসর মিডিয়াটেক হেলিও G81 এর একটি অক্টা কোরের 12 ন্যানোমিটার প্রসেসর, যেটা এই বাজেটে কোনো কোম্পানি ফোন কিন্তু দিচ্ছে না। যতগুলো ফোন আর একটু আগে দেখালাম আমরা, সেটির কোনোটি কিন্তু এত ভালো একটি প্রসেসর দেওয়া নেই। এই ফোনটির ডিসপ্লেতে রয়েছে 6.7 ইঞ্চি HD+ একটি পাঞ্চ হোল ডিসপ্লে, যেটি 120 হার্জ রিফ্রেশ রেটে রান করবে। এছাড়া সামনে পিছনে ফ্ল্যাশ দেওয়া আছে এই ফোনটিতে। সেই সাথে এই ফোনটিতে ডুয়েল স্টেরিও স্পিকার দেওয়া আছে, অর্থাৎ সামনে পিছনে স্পিকার দেওয়া আছে, যার ফলে 300% পর্যন্ত ভলিউম আপ করে গান শুনতে পারবেন এই ফোনটি দিয়ে। এছাড়া এই ফোনটিতে ড্রপ টেস্টে টিইউভি সার্টিফিকেট দেওয়া আছে, যার ফলে ফোনটি হাত থেকে নর্মালি পড়লেও কোনো রকম সমস্যা হবে না, সেটি কিন্তু কোম্পানি গ্যারান্টি দিচ্ছে। ইনফিনিক্স স্মার্ট 9 এই ফোনটিতেও রয়েছে অ্যান্ড্রয়েডের সবচাইতে লেটেস্ট ভার্সন অ্যান্ড্রয়েড 14। যারা 10 থেকে 12 হাজার টাকায় একটি গেমিং ফোন খোঁজেন, তারা কিন্তু অবশ্যই চয়েসের তালিকা রাখতে পারেন ইনফিনিক্স স্মার্ট 9 এই ফোনটি। আপনারা জানেন, যেই ফোনের যত ভালো প্রসেসর হবে তত ভালো পারফরমেন্স দিবে সেই ফোন। যাই হোক, ইনফিনিক্স স্মার্ট 9 এই ফোনটি বর্তমানে চারটা কালার পাওয়া যাচ্ছে, সেটি হচ্ছে ব্ল্যাক, টাইটেনিয়াম, ব্লু এবং পার্পল কালারে। তো এই ছিল আজকের ভিডিও। আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। আর কোন ফোনগুলো আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্টস করে জানান। কারা কারা এই ফোনগুলো কোনটা ইউজ করছেন সেটিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনি যদি এই পাঁচটি ফোনের কোনোটির ইউজার হন তাহলে অবশ্যই একটি সুন্দর রিভিউ দিবেন, যদি খারাপ হয় তাহলে সেটিও কমেন্টস করে জানাবেন, যার ফলে অন্যান্য যারা কিনতে চাচ্ছে তারা কিন্তু আপনার রিভিউ দেখে কিনতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঈদ কাটুক সুন্দর, সেই কামনায় আজকে রাখছি। আল্লাহ হাফেজ।